প্রথমে ধন্যবাদ জানাচ্ছি Acquire School থেকে। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB এর ১৬তম সভাপতি কে হয়েছেন? বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB এর ১৬তম সভাপতি কে হয়েছেন? উত্তর হচ্ছে আমিনুল ইসলাম বুলবুল। সম্প্রতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মাননা সূচকে ডক্টরেট ডিগ্রি দিয়েছেন? উত্তর হচ্ছে সাকো ইউনিভার্সিটি। বাংলাদেশের আমের প্রধান আমদানিকারক দেশ কোনটি? উত্তর হচ্ছে যুক্তরাজ্য। বিমানে বাংলাদেশের হতে শীর্ষ গন্তব্য কোনটি? উত্তর হচ্ছে জেদ্দা। টাইম সাময়িকী বিশ্ব স্বাস্থ্যের প্রভাবশালী ১০০ ব্যক্তির মধ্যে জায়গা পাওয়া বাংলাদেশি কে? ডক্টর তাহমিদ আহমেদ। জাপানের বর্তমান প্রধানমন্ত্রী কে? উত্তর হচ্ছে শিগেরু ইশিবা। সৌদি আরবের দুর্নীতি প্রতিরোধে সংস্থার নাম কি? উত্তর হচ্ছে নাজহা। কোন করিডোরকে ভারত লাল রেখা বলে ডাকে? কোন করিডোরকে ভারত লাল রেখা বলে ডাকে? উত্তর হচ্ছে শিলিগুড়ি করিডোর। সম্প্রতি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরে কয়টি সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়েছে? উত্তর হচ্ছে ৬টি। জাতিসংঘের মানবাধিকার সংস্থার সমন্বয় কার্যালয়ের প্রধান কে? উত্তর হচ্ছে টম ফ্লেচার। আন্তর্জাতিক বাণিজ্য আদালতের সদর দপ্তর কোথায়? উত্তর হচ্ছে নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশ থেকে ১ লাখ শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশ? উত্তর হচ্ছে জাপান। সম্প্রতি বাংলাদেশের আসার ঘোষণা দেওয়া ডিজিটাল পেমেন্ট সেবা কোনটি? সম্প্রতি বাংলাদেশে আসার ঘোষণা দেওয়া ডিজিটাল পেমেন্ট সেবা কোনটি? উত্তর হচ্ছে গুগল ওয়ালেট বা গুগল প্লে।
প্রাচ্যের রানী বলা হয় বাংলাদেশের কোন শহরকে? উত্তর হচ্ছে চট্টগ্রাম। গবেষণা সংস্থা রামরু এর মতে প্রবাসে মারা যাওয়া বাংলাদেশিদের গড় বয়স কত? উত্তর হচ্ছে 37 বছর। সম্প্রতি বিসিবি সভাপতি ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করেছে কে? জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি। ভারতে নিযুক্ত বাংলাদেশের নতুন হাইকমিশনার কে? উত্তর হচ্ছে রিয়াজ হামিদুল্লাহ। বিরোধপূর্ণ প্যারাসেল দ্বীপপুঞ্জের অবস্থান কোথায়? উত্তর হচ্ছে দক্ষিণ চীন সাগর। অ্যানিমেল ফার্ম উপন্যাসটির লেখক কে? উত্তর হচ্ছে জর্জ অরওয়েল। সম্প্রতি কোন ধনকুবেরের মার্কিন প্রশাসন ছাড়ার ঘোষণা দিয়েছেন? উত্তর হচ্ছে ইলন মাস্ক।